তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো রেডি হয়েছি, একটু বাজারে যাব। আর আমার আইব্রো দেখো কত মোটা হয়ে গেছে, কত উঠেছে। আমি কালকে ফাইনাল, কালকে আমি পার্লারে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মানে আমি নিজেই আর মানে নিজের চেহারার দিকে তাকাতে পারছি না, যেন হচ্ছে মুখটা পুরো কালো কালো হয়ে আছে এরকম। আর মেয়েকে দিতে গেছিলাম হচ্ছে গানের ক্লাসে। কালকে মেয়ের নাচ গান সব কিছু আছে, মানে কি বলবো, আমাদের এখানে প্রোগ্রাম হবে, নজরুল আর রবীন্দ্র জয়ন্তী সব একসাথে হবে একটা প্রোগ্রাম। তো যার জন্য মেয়ের প্রিপারেশান তৈরি করছে। গানে গেছে, এসে আবার আটটার থেকে হচ্ছে ক্লাবে নাচ রিহার্সাল হবে, সেটাও করতে যাবে। তা আমি এখন যাচ্ছি বাজারে, তার কারণ মেয়ের টুকিটাকি নাচের জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো আনতে যাচ্ছি। আর আমারও কিছু জিনিস কিনবো ছোটোখাটো। তার আগে যাব হচ্ছে সেই বৌদির বাড়িতে, আরও কিছু জিনিস দিয়ে আসবো, ওখান থেকে আমি বাজারে যাব, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, একবার এই ভিডিওটা একদম কাল পর্যন্ত মেয়ের প্রোগ্রাম পর্যন্ত আমি টানবো, ওকে? তো চলো তোমরা ভিডিওটা দেখো, I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। এখন আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে? এসে তোমার সামনে আসতেও পারি, আবার একবারে কালকে দেখা হচ্ছে, কেমন? চলো এখন মতো tata, good night, advance, bye. Friends, good morning. Good morning না, এখন বাজে তা বলি, এখন বাজে বারোটা কুড়ি, গুড আফটারনুন। তো মেয়ে যেহেতু আজকে প্রোগ্রাম আছে রবীন্দ্র নজরুল জয়ন্তী, সেই উপলক্ষে প্রোগ্রাম হবে। এ বাবা, এটা লাল লাল আছে কিন্তু, ঠিক আছে, শাড়ি পরলে বোঝা যাবে না। তো এই শাড়িটা মেয়েকে পরানো হবে। এই ব্লাউজটা, এই ব্লাউজটা মেয়ে হচ্ছে ক্লাস টু যখন পড়তো, ক্লাস টুতে তখন এটা, না না ক্লাস টুতে এই ব্লাউজটা বানিয়েছিলাম পিস কিনে, তো সেটাই আজকে পরানো হবে, সেলাই টেলাই। আরে না বাবা, তো এগুলো এখানে আছে মেয়ের কসমেটিক্স, এগুলো সব বেছে বেছে বের করতে হবে, ঠিক আছে? আর আজকে দেখো প্রোগ্রাম, কি অবস্থা ওয়েদারের, পুরো কালো করে আসছে। সকাল থেকেই যে খুব একটা রোদ উঠেছে সেরকম না, তবে এখন দেখছি আরও বেশি কালো করে এসছে। এখন বৃষ্টি হয়ে যাক, সন্ধ্যের দিকে যেন ওয়েদারটা ঠিক থাকে, তাই না বলো? বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো অনেকক্ষণ ধরেই পড়ছে, দেখেছো? জানি না কি হবে আজকে প্রোগ্রামটা। এই রবীন্দ্র জয়ন্তীতে বৃষ্টি হয় বলে সেই প্রোগ্রামটা রবীন্দ্র নজরুলে করলো, তারপরও এই অবস্থা। আর এখানে হচ্ছে মেয়ে পুজো দিচ্ছে, এই যে সবাইকে হাই করো মাম্মা। আর সবাই কিন্তু মিঠিকে অল the best বলবে, কেমন? তো মেয়ে এখানে পুজো দিচ্ছে, পুজো দিক। গুড ইভিনিং ফ্রেন্ডস, সে কালকে তোমাদের সামনে এসেছি, বাজারে যাচ্ছিলাম আর এখন আসলাম। এখন হচ্ছে মেয়েকে একটু শাড়ি পরাবো, আজকে তো প্রোগ্রাম আছে। আর কিছু বুঝতে পারছো চেঞ্জিং মুখের মধ্যে? হ্যাঁ, পার্লারে গেছিলাম। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে আমি কিভাবে যে নিজেকে সামলাচ্ছি আমি নিজেই জানি না। তো মেয়েকে তো সাজাতেই হবে, তো আমি ধুতি সিস্টেম শাড়িটা পরাতে পারি না, তো আমার বান্ধবীর কাছে ওকে নিয়ে যাব, শুধু শাড়িটা পরিয়ে নিয়ে আসবো।
নাচ করবি? করে নে। তো শাড়িটা পরিয়ে নিয়ে আসবো, বাদ বাকি মেকআপ টেকআপ সব আমিই করিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে রেডি করে নিয়েছি, একবারে দেখবে।
তোমরা কি আমার নাচ দেখবে?
এখন কি দেখবে তুই? একটু নে ফোনে গান গান চালিয়ে প্র্যাকটিসটা করে নে, তারপর চল। বাথরুমে গেছিলি? যা। তো চলো সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো, মেয়ে গান করবে, নাচ করবে, সমস্ত কিছু, ঠিক আছে? এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মনে হয়, হুম সাড়ে ছটা, ছটা বাইশ, ঠিক আছে। তো এই দেখো মেয়ে এখানে শাড়ি পরছে আর অর্পিতা পরিয়ে দিচ্ছে। এদিকে ডালিও মোটামুটি রেডি। ডালিও তুই একই পরবি না ধুতি? হ্যাঁ। তো অর্পিতাদের বাড়িতে এসেছি শুধু শাড়িটা পরানোর জন্য, এই শাড়িটা আমি কোনো মতেই পরাতে পারি না। যাক পুরো কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো এখানে মেয়ের শাড়ি পরা হয়ে গেছে, এবার জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি, হাতে চুড়ি, গলায় বেশি হিজিবিজি দেবো না, গরম যা, শুধু এটাই পরালাম আর কানের দিয়ে দিয়েছি। এবার তো মেয়ের তো মাথার চুল ছোট, ওটাই একটু ব্যবস্থা করতে হবে। তো বাবু নাও মুখটা মুছে নাও একটু ওয়াইপস দিয়ে সুন্দর করে মুছে নাও, তারপর দেখছি আমি কীরকম কি সাজানো যায়, ঠিক আছে? সাদা ওড়নাটা দিতে হবে না বাবা?
না।
সাদা ওড়না দেবে না? আর ঠিক আছে দেখছি। তো ফ্রেন্ডস এই যে মেয়ের এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো বাবু তাকা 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 তাকা। তো এটা হচ্ছে মেয়ের ফাইনাল লুক। পায়ে আলতা পরালে ভালো হতো, ঠিক আছে, সাদা শাড়ি তো এর জন্য রিস্ক নিলাম না। এ বাবা এটা খেও না, খেও না, খেও না, এটা খেও না, ভালো না। নে একটু এই ফ্যানটা নে, এই ফ্যানটা নে, এই ফ্যানটা নে। তোমার ঠিক লাগছে তো? শাড়ি টাড়ি পরে সব ঠিকঠাক লাগছে তো? আগে বলো তোমরা কেমন লাগছে বলো মেয়েকে। বাঙালিদের টাইম তো সাতটা বললে আটটা হয়েই যায়, সে আটটাই বাজে, এখনো পর্যন্ত শুরু হয়নি। তো মেয়ে তো কখন থেকে রেডি হয়ে বসে আছে, তো আমিও রেডি হয়ে গেছি আর ভাত করে নিয়েছি রাতে, কারণ আসতে যদি লেট হয় এর জন্য একবারে ভাত মাত করে রেখে তারপর যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। হয়তো নাচ টাচ ঠিক মতো দেখাতে পারবো না, কারণ গান বাজবে, তো আমি তোমাদের সাথে ভয়েস দিয়ে দেবো, কেমন? চলো। মিঠিকে কেমন লাগছে বলবে কিন্তু। চলো মা আস্তে আস্তে চলো।
আয় তবে সহচরি, আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা আ, আন তবে বীণা আ, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা আ, আন তবে বীণা আ, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে ফুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। নমস্কার।
অনেক অনেক সুন্দর হয়েছে।
তো এখানে তো আমরা সবাই বসে আছি আর মেয়ে বান্ধবীর সাথে গল্প করছে। তো বিরক্ত হচ্ছিলো যেহেতু ওর গান হয়ে গেছে আর অনেকে গান করেছে, এবার বিরক্ত বোধ করছে। তো দেখো ভালোই ভিড় ছিল সন্ধ্যের থেকে, আস্তে আস্তে ভিড়টা কমে গেছে। তো এইবার দেখো মেয়ের মুখ আর দেখা যাচ্ছে না, মুখটা পুরো শুকিয়ে গেছে, পায়ে যন্ত্রণা করছে, এই করছে ওই করছে, সমানে শুরু করেছে। তো যাই হোক কোনো মতে বুলিয়ে ভালিয়ে ওকে রেখেছি, কত বাচ্চা তো যাই হোক।
সর্বশেষ আজকে।
পেয়ে গেছি,
গানের যিনি শিল্পী আছেন অর্পিতা দাস।
শেষ। গান শেষ হলো, এবার নাচের প্রস্তুতি চলছে। আমার মেয়ের হচ্ছে সাত নাম্বারে নাচ, ও তো ঘুমিয়েই পড়ছে। আমার হাজব্যান্ড বললো যাও বাড়ি চলে যাও, করতে হবে না। সেজেছে গুজেছে না করলে হয়। এই যে ফোন দিয়ে বসেছি, কি করব। তো মেয়ে উঠেছে এখন।
তো ফাইনালি মেয়ের নাচ শুরু হলো, আর আমি সাউন্ড দিতে পারছি না, বুঝতেই পারছো ইউটিউবে কপিরাইট চলে আসে যার জন্য। তো মেয়ের নাচটা তো বেশ ভালোই করেছে, তো অনেকক্ষণ অপেক্ষা করে করে তারপর স্টেজে উঠেছে, তো মানে মানে কি বলবো, মানে এনার্জি পুরো লস হয়ে গেছে। তারপর দেখো শাড়িটা দেখবে ধুতি সিস্টেম পরানো হয়েছে, কিভাবে যে পায়ের সেফটি পিনগুলো খুলে গেছে বুঝতে পারিনি। নাচ করতে করতে ওর পায়ের ওইগুলো সব পায়ে বেঁধে যাচ্ছিলো, তবুও মেয়ে যে ঠিকঠাক মতো করেছে এটাই হচ্ছে অনেক। কারণ অনেক আমি তো ভয় পাচ্ছিলাম যে ও হয়তো থেমে না যায়, তো ঠিকঠাক করেছে। একটু অন্যমনস্ক হয়ে গেছিলো, কারণ এতক্ষণ ধরে বসে থেকে থেকে করেছে তো, তবে যা করেছে ভালোই করেছে, তাই না বলো? তো ভেবেছিলাম অন্য একটা ড্রেসের কথা হচ্ছিলো, কিন্তু তারপর ভাবলাম যে না, শাড়িটাই বেশ বেস্ট, তাই না? তো মেয়েকে কেমন লাগছিলো আর মেয়ের নাচ আর গান কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্যাস এটাই অনেকটাই বড় গান, মানে নাচ, কতটার ভয়েস দেবো বুঝতে পারছি না। তো এই দেখো পায়ের মধ্যে বেঁধে গেছিলো।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এখন ঘরে আসলাম, এখনও প্রোগ্রাম হচ্ছে, মেয়ের হয়েছে, আমি চলে এসেছি, আর পাচ্ছি না। তোমাদের তো বললাম যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি ওখানে বসে থাকতে পারছি না। তো সাড়ে এগারোটায় বাজে, কি করছিস?
দেখি।
তো এই যে মেয়েকে
ও সরি সরি সরি।
সাড়ে এগারোটায় তো বাজে, তো মেয়েকে আগে ড্রেসটা চেঞ্জ করে মেয়েকে খাওয়াই, তারপর বাদ বাকি কাজ। ওখান থেকে টিফিন দিয়েছে, এখন ওই টিফিন খাওয়ানোর মতো সময় নেই আগে। আর আর একটা কথা বলি, মানে তোমাদের জানানো হয়নি, কাল সকালবেলা একটা ভালো আমরা বেরোচ্ছি, এত শরীর খারাপের মধ্যে আমি জানি না বেরোতে পারবো কি না, দেখা যাক, যদি শরীর ভালো লাগে তাহলে যাব, তা না হলে পরের দিন যাব। সম্পূর্ণ ডিপেন্ড করছে শরীরের ওপর।
সামনে খুব ভালো ভালো ভিডিও আসছে তোমাদের কাছে, অবশ্যই দেখতে থেকো। আর মিঠির নাচ, মিঠির গান কেমন হয়েছে, গানটা তো আমি সাউন্ড দিতে পারিনি, ঠিক আছে। ওর পাটা মানে লাস্টের দিকে না ওই ধুতিটা ধুতিটা পায়ের মধ্যে বেঁধে যাচ্ছিলো, তবু আমার মেয়ে যে কন্টিনিউ করেছে, থেমে যায়নি, এটাই ঠিক আছে। ঠিক আছে, মেয়েকে আগে খাইটাই ফ্রেশ করাই, তারপর আবার তোমাদের সামনে পরে আসছি।